কৃষ্ণ হরিবল। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে ছিল তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে ঠাকুরজি সব দেখো পুজো এখন হয়ে গেল, আর আরতিও হয়ে গেল। ঠাকুরের জন্য বা ভোলেনাথের জন্য একটা নারিয়েল চড়িয়েছি, নারিয়েলটা এখন ফাটিয়ে ঠাকুরের জো বাবার মাথায় হচ্ছে একটু নারিয়েলের জল ছিটিয়ে দেবো, আর হচ্ছে আমার ঠাকুরজিকেও ছিটিয়ে দেবো, সবাইকে শুদ্ধ করে দেবো। রাধে রাধে। আর হচ্ছে বাবার দেখো সকালে সকালে পুজোটা হয়ে গেল। আর বাবার আজকে যে যে ফুল প্রিয় পছন্দ ছিল, বেলপত্র, শমীপাতা, শমী ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, এটা হচ্ছে পিলা কলকে ফুল, তার বেলপত্র, শমীপাতা সবই বাবাকে অর্পণ করে দিচ্ছি, বাবাকে জবই প্রিয় ফুল। আর আজকে সবই ফুল ফুটেছিল আমার গার্ডেনে। তো আজকে তৃতীয় সোমবারে মর্নিং পুজোটা এখন হয়ে গেল। আর ঠাকুরজিকে আজকে আমার কেমন লাগছে কমেন্ট করে বলো। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আর দেখো এই পিলা ফুলটা দেখার পরে না ঠাকুর ঘরের লুকটা অনেকটা বদলে যায়। জাস্ট এখনই আমার হাজব্যান্ড নিয়ে আসলো, ফুলটা বাবার মাথায় চড়িয়ে দিলাম। আর বাবার মাথায় আজকে জলও ঢেলে দিলাম, মনে একটু শান্তি পেলাম, যাতে হচ্ছে হামেশা খুশ রহে আর হামেশা আশীর্বাদ বাবার মাথা, বাবার আশীর্বাদ হামেশা हम লোগ পর রাখে। তো রাধে রাধে। চলো নারিয়েলটা ফাটিয়ে বাবার মাথায় একটু জল ঢেলে দিই। তারপরে হচ্ছে আমার ঠাকুরজিকে প্রসাদী খাইয়ে দিয়েছি। তো ঠাকুরজি সকালে সকালে মর্নিং পুজোটা এখন হয়ে গেল, আর আরতি হয়ে গেছে, আরতিও তোমরা নিয়ে নাও আর ঠাকুরজির প্রসাদম পাও। রাধে রাধে, সবাই ভালো থেকো। আর তৃতীয় সোমবারে হার্দিক শুভকামনা, সবাই বাবার মাথায় জল ঢেলে আশীর্বাদ নিয়ে নাও। হর হর মহাদেব, হর হর মহাদেব, রাধে রাধে।